নমস্কার, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি M A first semester education সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন নিয়ে হাজির হলাম। তোমাদের দশ নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট, চল্লিশ নম্বরের রিটেন এক্সাম, সময় হচ্ছে দু ঘন্টা, আর প্রত্যেক দিন পরীক্ষা হবে দুটো করে, অর্থাৎ দুটো পেপার করে। পাঁচটা পেপার রয়েছে, প্রত্যেক পেপার হচ্ছে পঞ্চাশ নাম্বার করে। তোমাদের কোশ্চেন প্যাটার্ন একদম সবচেয়ে ইজি রয়েছে, যতগুলো রয়েছে তার মধ্যে তোমাদের কিন্তু easy. Answer any four question out of six, ছটা প্রশ্ন থাকবে, তার মধ্যে চারটা করতে হবে, দু নম্বর করে আট নম্বর। Answer any three question out of five, পাঁচটা কোশ্চেন থাকবে, তার মধ্যে তিনটা করতে হবে, ছ নম্বর করে, ছ তিনে আঠারো। আর একটা তিনের দাগে যেটা রয়েছে, answer any one question out of two, দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা করতে হবে চোদ্দো নম্বরের। এই নিয়ে টোটাল হচ্ছে ফর্টি মার্কস। এডুকেশন সাবজেক্টের জন্য সবচেয়ে কিন্তু কোশ্চেন প্যাটার্ন খুব ইজি, একদম সোজা সাপটা। এই হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো ভিডিওটা।